আঁর ভালোবাসার মানুষ যিবা আছে, আরে কমেন্টর মাঝে আঁর ভালোবাসার মানুষ ইবা হইয়ে দে, আরে মাছ আছে, মাছ আছে, এই। ও বাজি, মাছ তো আছে দের। ইয়ে, এই, এই, এই। ও মা, মারি, মারি, কেনা মারি দিয়ে। ইস, উফ। ও মারে, দেখো না। বিষ, বিষ, বিষ। হডে যাবি, দাতি, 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 দাতি। ভালোবাসার মানুষ, তোমাকে ধন্যবাদ। তোমার লাল গোলাপ শুভেচ্ছা, কিছু কইবেন নাই। ভালোবাসার মানুষের কিছু কইবেন না। আচ্ছা, ও বাবা রে, দাইবো, দাইবো। আগে বড়ি, বড়ি। আগে বড়ি। আর তো খিয়াল ন গরি, একটা মাছ আছে। খিয়াল ন গরি। বকিবে দাইবো রে। আরো আছে বাজারে মাছ থাকবো। হেই, হেই। দেখো না, দেখো না, দেখো না, দেখো না, দেখো না, কি অবস্থা? কি অবস্থা দেখো না? কি অবস্থা দেখো না, যাক, এটা থাক। এটা থাক। এই, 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 আরেগ্গা আছে, আরেগ্গা আছে। ধরো। মাছ শুনো যাইবো নি। ওহ, ওরে, দেখো না কি অবস্থা। এবেলা বলি ওরে। হেই, হেই। Yes, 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 yes. Yes, yes, yes. Yes, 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 yes. Yes, yes, yes. দুই, এই। ও বাজ, আরেগ্গা আছে, আরেগ্গা আছে। ইতা আরেগ্গা আছে। এইত আরেগ্গা আছে, এইত আরেগ্গা আছে। এইত আরেগ্গা আছে হডে। আরেগ্গা আছে। Yes, yes. ও, ওরে। এই, এই। দেখো না, দেখো না, দেখো না, কি অবস্থা? দেখো না, দেখো না, কি অবস্থা? ধরি ফেলাই, সমস্যা নাই, ধরি ফেলাই। ধরি ফেলাই, হডে যাইবো? দাইতে তুনু। দাইবার হনো সিস্টেম নাই, দাইবার হনো সিস্টেম নাই। দেখো না, ইয়েস, ইয়েস, তিন্ন, yes, yes. Yes, yes. Yes. System নাই, দাইবার হনো সিস্টেম নাই, ইনি উদ্দি রাখি। আঁই উদ্দি রাখি, এডে অইতো নি। এডে বউত মাছ আরো। এডে মাছ বউত, আরো মাছ বউত, আর চিন্তাও গরি, এডে তো মাছ আছে। এডে তো মাছ আছে। এই, ও, ঠ্যাঙর তলে, ঠ্যাঙর তলে, হডে যাবি? হডে যাবি তুই? আর তলে, আর তলে, দেখি রে। হডে যাবি? হডে যাবি তুই? হডে যাবি? হডে যাবি? হডে যাইবে, মামু, তুমি হডে যাইবে, হ্যাঁ? হডে যাইবে? এই, আমার যা খোদা রে। তোর। হ্যাঁ, লুকি থাকে দে, লুকি থাকে দে। জলার ভিতরে ঢুকে দেখো না মাছ। Yes, yes, yes. মাছ দেখো না। ওরে, হো, হো। হট্টা ফাই আজি, হট্টা ফাই। ও হো। হো, হো। এই চ। এই চ, হট্টা চ। এই চ, বুক দাইবো আবার। হট্টা চ, হট্টা চ। এই চ। কাটে দেবে দে, কাটে দেবো। কাটে দেবো, যেভাবে দে, যেটা দেবে, যাবে। উগ্গো। চারগো ফাই, চারগো, চারগো। এডে আরো বউত আছে, বা দিরে। আঁর ভালোবাসার মানুষ যিবা আছে, যিবা হইয়্যে, যেডে মাছ আছে, তোঁয়ার ভাতর দত। তোঁয়ার ভাতর দত, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা আঁর পক্ষত্তুন, আঁর স্টুডিওর পক্ষত্তুন, এডের পক্ষত্তুন। এই এক্কান জিনিস চিন্তা গরি চ, এডে ফানি উইট্টে, আজিয়া সফলতা। আজিয়া সফল, সফল, সফল। এডেত্তুন অন্তত 1 কেজি মাছ অইলেও কি? আগে আরো ফাইয়ুম। এডে আরো জুড়ির মাঝে আরো বউত আছে। এডে বউত আছে আরো, ঠিক আছে? তোঁয়ারা বেগ্গুন ভালা থাকিবে, কমেন্ট গরি জানো, কমেন্ট গরি জানো। মাছ হট্টা ফাই, হ কেজি ফাই। এবং এডে মাছ খাইয়ুম, বেগ্গুন ভালা থাকিবে। ধন্যবাদ।